ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের দায়িত্বশীল, আবার সামনে উপস্থিত বিভিন্ন স্কুল, মাদ্রাসা ও কলেজের ছাত্র ভাইরা, সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা এমন এক সময় আজকের এই ছাত্র সমাবেশ করতে যাচ্ছি যখন ছাত্রদের ছাত্র সংগঠনের নাম নিয়ে আজকে খুন, ধর্ষণ, হত্যা, রাহাজানির সাথে যুক্ত, যখন ছাত্র সংগঠনের নাম দিয়ে বিভিন্ন অপকর্মের সাথে যুক্ত, তখনই একটা সহি ধারায় রুহানিয়াত ও জিহাদের সমন্বিত প্রায় একটি ছাত্র সংগঠন, একটি ছাত্র কাফেলা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আজকের এই সমাবেশ করতে যাচ্ছে।
বড় কর একটা বড় কথা হুজুরের কর জুম কর, জুম করে হুজুরের এখন মানুষ
সংগ্রামী সাথী বন্ধুগণ, অন্যান্য ছাত্র সংগঠন এবং ইসলামী ছাত্র আন্দোলনের মধ্যে অনেকগুলি পার্থক্য রয়েছে। যেই ছাত্র সংগঠনের মধ্যে যাদের মধ্যে রুহানিয়াত নাই, শুধু জিহাদ আছে, তারা আসলে সত্যিকার অর্থে একটি আদর্শবান ছাত্র সংগঠন নয়, তারা হলেন সন্ত্রাস। আর যাদের মধ্যে রুহানিয়ত নাই, জিহাদ নাই, তারা হল চোর, ডাকাত, লুচ্চা, গুন্ডা, বদমাইশ। আর যাদের মধ্যে রুহানিয়ত রয়েছে, জিহাদ রয়েছে, দুইটা জিনিসের সমন্বয়ে যারা চলে তারাই হলো সত্যিকারের ছাত্র আদর্শবান ছাত্র সংগঠন। এই জন্য আমি প্রত্যেককে ছাত্রকে উদাত্ত আহ্বান জানালাম, সমস্ত সংগঠন দেখা শেষ, আপনারা দেখেছেন ওই সংগঠন চুরির সাথে লিপ্ত, ওই সংগঠন সন্ত্রাসের সাথে লিপ্ত। ইসলামী ছাত্র আন্দোলন এমন এক সংগঠন যারা চুরির সাথে লিপ্ত নয়, ধর্ষণের সাথে লিপ্ত নয়, ডাকাতির সাথে নয়, হাইজ্যাকার নয়, যারা এক একজন সোনার মানুষে পরিণত হয়। এই জন্য আমি সকল প্রকার ছাত্রদের স্কুল, মাদ্রাসা, কলেজের সকল ছাত্র ভাইদের আহ্বান জানাবো, আর কোন সংগঠন নয়।
গরম
এবার আমরা আমাদের দিক পরিবর্তন করে আমরা ইসলামী ছাত্র আন্দোলনের সদস্য হয়ে যাই।
বক্তব্য
আমরা এই সহি কাপড়ায় থাকলে ইনশাআল্লাহ আমার জীবন পরিবর্তন হবে। পরিশেষে মুরব্বী যারা আছেন সকলকে অনুরোধ জানাবো যে আমাদের সন্তান, আমাদের ভাতিজা, আমাদের ভাগিনা যারাই রয়েছে, আমাদের প্রতিবেশী যারাই রয়েছে, আমাদের নাতনি রয়েছে রয়েছে সকলকে আমরা এই ছাত্র আন্দোলনের সাথে জড়িয়ে দেব। ছাত্র আন্দোলনের সদস্য পরম পূরণ করে সদস্য বানিয়ে দেব। তাহলে এই ছাত্র দিয়ে অন্তত আপনি সব জায়গায় সম্মান পাবেন, ইজ্জত পাবেন।
শান্ত কর।
আল্লাহ তাআলা আমাদের এই শহীদ দ্বীনি সংগঠনের সাথে যুক্ত থেকে দিন বিজয় কাফেলায় আজীবন খেদমত করার তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।
বন্ধ কর।